এখানে কোনো প্রার্থী থাকে না, এখানে একজন রাস্তার সুইপার থেকে শুরু করে প্রধানমন্ত্রী একই ক্ষমতা, সবাই ভোট দিতে পারবে। এখানে একটা ভোটের পূর্ব প্রস্তুতি, তা ভোটের পূর্ব প্রস্তুতি যদি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য হয়, সেটা তো সবার মঙ্গল, এটা তো আসলে স্বাভাবিক ব্যাপার। এই জন্য আমি মনে করছি যে বাংলাদেশে একটি সোনার বাংলাদেশ গড়ে উঠবে, যেখানে বেকারত্ব দূর হবে। আজকে নির্বাচিত সরকার না থাকার কারণে বাংলাদেশের শিল্প কলকারখানা কলকারখানা প্রতিষ্ঠা হচ্ছে না, বেকারত্ব দূর হচ্ছে না। বেকারত্ব দূর করার জন্য বাংলাদেশ শিল্প কারখানার প্রয়োজন, বিনিয়োগ প্রয়োজন, যাতে মানুষ কাজ পায় এবং সেই বেকারত্বের অভিশাপে রাস্তায় ডাস্টবিনে না খেয়ে মারা না যায়। আপনারা জানেন যে এই এই রাজধানীতে অসংখ্য মানুষ রাত্রে মানবতার জীবনযাপন করে না খেয়ে। কেন বাংলাদেশকে এরকম চিত্র হবে কেন? বাংলাদেশের সকল অবৈধ সম্পদ যেগুলো আছে ফুটপাতের দখল করে আছে, এগুলো এই দখলমুক্ত করার দায়িত্ব সরকারের। আমি মনে করি নির্বাচিত সরকারাই এই দেশ চালাবে এবং এই দেশকে সোনার বাংলাদেশ পরিণত করে মানুষ দেশের বাইরে তাদের কর্মের যেতে হবে না, বাংলাদেশি কর্মব্যবস্থা করতে হবে। নারী পুরুষ সবার সমান অধিকার থাকবে এবং নারীরা নির্বিঘ্নে কাজে যাবে, কাজ করবে, তারা সন্তান উৎপাদন করবে, তাদের জীবনযাপন করবে, কোনো ভয় থাকবে না। এখানে কোনো দুর্বৃত্ত জানে কোনো অশুভ শক্তি বাংলাদেশে কোনো নাগরিক ক্ষতি করতে না পারে। আমরা জানেন দীর্ঘ সতেরো বছর আওয়ামী সরকারের সেই শেখ হাসিনার তাদের দল, তারা সমাজে তারা যে একটি ত্রাস সৃষ্টি করেছিল বিচারের নামে, বিভিন্নভাবে এই খেটে খাওয়া মানুষদের কাছ থেকে তার টাকা পয়সা নিয়ে তারা ভুল বিচার টাকা নিচ্ছে। তারা বাংলাদেশের জন্ম কোনোদিনই কাজ করে নাই। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, ভাতের স্বাধীনতা, ভোটের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, ভাত এবং ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ পরিণত হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি সাংবাদিক ভাইদেরকে, আমি নির্বাচন কমিশন আমাদের নিবেদন দেয় এই আশা করে আমি আমার কথা শেষ করছি।
আসলে আগে হওয়া উচিত নাকি পরে? মানে নির্বাচনের দিন?
এটা আসলে এই বিষয়ে যারা নীতি নির্ধারক যারা আছেন, যারা অনেক বিজ্ঞ, তারা এই বিষয়টাই করতেছে। এই ছোট এই বিষয়গুলো আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি কথা বলার মতো আমি রাখি না। যারা আমার চেয়ে অনেক অভিজ্ঞ এবং যারা রাষ্ট্র নিয়ে চিন্তা করেন তারাই সেটা দেখবেন। আমি আমার গুরুত্বপূর্ণ মৌলিক যে প্রয়োজন, আজকে আপনারা জানেন, আবার কথা বলতে হয়, উনিশশো একাত্তর সালে এক স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছিল। কথা ছিল মানুষের মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থানের নিশ্চিত বিধান করবে। আপনি জানেন সেই চুয়াত্তরের যে দুর্ভিক্ষ হয়েছিল, তখন সেই রংপুরের বাসন থেকে কাপড় না পেয়ে জাল পরিধান করে থাকতে হয়েছিল। এক কেজি আটা নিয়ে কেউ বাড়িতে ফিরতে পারে নাই। এই ছিল তার শাসন আমল। আমরা সেই দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর যখন নতুন বাংলাদেশ পেলাম একটা স্বপ্ন নিয়ে, যেই বাংলাদেশে সেই কথার অধিকার থাকবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, বৈষম্য দূর হবে। বৈষম্য দূর করার কারণেই যেই সংগ্রাম হয়েছিল, যে স্বাধীনতা পেয়েছিলাম, সেই বৈষম্য দূর করার জন্যে যুগে যুগে স্বৈরাচারের আবির্ভাব হয় এবং গণ আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচার আবার বিদায় হয়। বাংলাদেশ সঠিক সময়ে সঠিক সময়ে সিদ্ধান্ত নেয়, গণমানুষরা জেগে ওঠে, এইটাই ইতিহাস মানে এটা পরিচয় বহন করে।